বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, বনের হরিণ যখন মানুষের সংস্পর্শে থাকে তখন যতই সে খাদ্য পাক না কেন তার একটা সঙ্গহীনতা থাকে, তার একটা অবাধ স্বাধীনতায় বাধা থাকে। এই যে হরিণগুলি দেখছি, এরা কিন্তু মানুষের পালিত। এগুলি যদি বনে থাকতো, অবাধ বিচরণ করতে পারত, বনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছোটাছুটি করতে পারত, তাহলে কি আনন্দ না হতো। ঠিক এমনি করে কিছু মানুষও গৃহবন্দী থাকে। জীবনের একটা বিশাল সময় সে ঘুরতে পারে না, কোথাও যেতে পারে না, তাই সংকীর্ণতায় কাটে তার জীবন। তার মন ক্ষুদ্র হয়ে যায়। পাখি যেমন খাঁচায় বন্দী থাকলে সে আর উঠতে পারে না, এ হরিণগুলিও তাই। তারা এখন শুধু মানুষের উপরে নির্ভরশীল। কখন কিছু খেতে দেবে সেই খাদ্যের আশায় তারা থাকে। কখনো কাঁঠাল পাতা, কখনো ভুসি, কখনো ঘাস, এগুলো খেয়ে তাদের সময় কাটে। কিন্তু দেখুন, যদি এরা সেই সুন্দরবনে থাকতো, কি আনন্দে না থাকতো।